ওই মাইকের সামনে কথা বলার অভিজ্ঞতা আমার নাই। এখানে তো অনেকেই অনেক আলোচনা করতেছেন। এখন এটা হচ্ছে যে এটা একেবারেই হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্ল্যাটফর্মের মতো হয়ে গেছে। আমি আসলে আছি হচ্ছে যে কি বলা যায় ত্রিশঙ্কু দশা বলতে যেটা আছে ওইটাই, মানে না বুদ্ধিজীবীভিত্তিক জায়গাতে আছি না রাজনৈতিক জায়গাতে আছি, আছি লিয়াজোতে। তো ফলত ওই এই দুইটা জায়গাতে অনেক রকম, মানে এখানে আমি তো বেশি সৌভাগ্য হয় নাই অনেকের কথা শোনার, যেসব কথা শুনতেছি ওই মাঠের ভিতরে পরিস্থিতি, গভর্নমেন্টের ভিতরে পরিস্থিতি, পলিটিক্যাল সার্কেলের ভিতরে পরিস্থিতি এবং আরো অনেক জায়গাতে তিন চারটা জায়গাতে পরিস্থিতি, কোনোটার সাথে কোনো মিল নেই। মিল নাই কেন আমি বলি, আমি ভাবছিলাম এই কথাটা শেষে বলবো যে ওই সফা সাহেব একটা কথা বলে গেছে যে Bangladesh এর বুদ্ধিজীবীরা যে ৭১-এর মুক্তিযুদ্ধ হবে এটা আঁচ করতে পারে নাই, এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে। তো আমি বলবো যে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে এইটাকে বোঝা, আসলে সময়ের সন্তান বলতে একটা আইডিয়া আছে, সময়টাকে বোঝা, এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা সময়ের ভিতরে কিভাবে সক্রিয় হব এবং আমরা কিভাবে সময়টাকে ধরব। আমি যদি বলি যে আমাদের এখানে যে সার্কেলটা বেসিক্যালি এটা আমাদের একার কৃতিত্ব না অবশ্যই, কিন্তু যেই গাঠনিক শক্তি ছিল ওই গাঠনিক শক্তির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল যে ভাবাদর্শিক বোঝাপড়া। এখন ধরেন না আপনার আমরা বলতেছি একটা পোস্ট ইডিওলজিক্যাল সিচুয়েশনে আছি, আমাদের কোনো ওইভাবে আমরা একটা তুহিন এখানে বলে গেল যে নির্দলীয় বলতে কি বোঝাচ্ছে, বাট অথবা এটাই নতুন কিনা, রাজনীতি কিনা নতুন ভাবে, বা আরো অনেকে অনেক কিছু বলছে, বাট মূলত হচ্ছে যে আমাদেরকে লড়তে হয়েছে কিসের বিরুদ্ধে, এটা আসলে আমাদের বুঝতে হবে প্রথমত। এবং আসলে সামনের লড়াইটার সাথে গণ অভ্যুত্থানের যে ধরেন না আপনার হচ্ছে 2 কি 3 সপ্তাহ যে সময়টা, শ্বাসরুদ্ধকর যে সময়টা, অথবা এর আগে পরে আরো কিছুদিন যদি বর্ধিত করি, অথবা অনেকেই বলতেছেন এখনো গণ অভ্যুত্থান পরিস্থিতি, আমিও মনে করি। তো এই সময়টায় আসলে আমরা কি ধরনের ভাবাদর্শিক লড়াইটা করছি এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা ঠিক করে দিবে Bangladesh এর সামনের রাজনীতি। আমরা বলতেছি এটা একটা পোস্ট ইডিওলজিক্যাল সিচুয়েশন, মিনস কি বলতো? আমি বলতেছি যে আপনার হচ্ছে ইডিওলজিক্যাল কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল। আজম স্যারের লেখায় দেখাইছেন যে ভাষাগত এজবালি ভাষা, ভাষাগত কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল। এবং আপনার এখানে জনগণ যে ক্যাটাগরি এটা কিভাবে গঠিত হইলো এটার একটা গুরুত্ব ছিল। এখন ধরেন আপনি এই যে ছোট ছোট সোভিয়েত গুলো ছিল এতদিন এক একজন, এখন এখানে ধরেন আমি খুব বোধহয় এখানে 80% লোকরে আমি পার্সোনালি চিনি, মানে চিনি বলতে তাদেরকে আমি জানি যে লোকেট করতে পারবো যে কে কোন ইডিওলজিক্যাল পজিশনে, কে কোন কালচারাল পজিশনে বিলং করেন, কিন্তু তারা সবাই এখানে একযোগ হয়ে আছেন। এখন এখান থেকে আসলে সামনের কোয়েশ্চেনটা কি হবে, সেটা হচ্ছে ইডিওলজিক্যাল তর্কটা আসলে কোথায় গিয়ে পৌঁছাবে। একটা আমি যখন বলতেছি নির্দলীয়, মানে হচ্ছে আগের যে দলীয় ইকুয়েশন ওটার বাইরে আমি বেরোতে চাচ্ছি। আমি যখন বলতেছি অরাজনৈতিক, আমি বলতে চাচ্ছি যে আগের যে রাজনৈতিকতা ওটার বাইরে বেরোতে চাচ্ছি। আমি যখন বলতেছি পোস্ট ইডিওলজি, আমি বলতে চাচ্ছি যে আগের যে ইডিওলজিক্যাল লড়াইটা ছিল ওই লড়াইয়ের বাইরে আমি বেরোতে চাচ্ছি। ফলত এই যে নতুন মুহূর্ত, এই মুহূর্তটা কিন্তু আমাদের বুদ্ধিভিত্তিক গবেষণার বিষয় না, এটা হচ্ছে সর্ট অফ আমি কি বলবো সজ্ঞার বিষয়, ইনটুইশনের বিষয়। যে আমরা যখন 20 দিনে ছিলাম, আমরা কি আসলে কে কাকে কতটুকু শত্রু গণ্য করছি, আমাদের ভিতরে সংহতির আইডিয়াটা কেমন ছিল, আমরা কাকে বন্ধু গণ্য করছি, কাকে শত্রু গণ্য করছি, আমরা কাকে ইডিওলজিক্যালি ফাইট করছি, কাকে ইডিওলজিক্যালি আমাদের মিত্র মনে করছি। ওই 20 দিন, 25 দিন, 30 দিনের যেই আমাদের যেই রাজনৈতিকতাটা হয়েছে, এটাকেই হচ্ছে যে আমাকে বারবার রিএনাক্ট করতে হবে। এটা হচ্ছে আমার জায়গা থেকে কথা। ওই থিয়েটারে কিছুদিন আমি কাজ করছি, ওখানে আমাকে একটা জিনিস বুঝায় যে, বা এটা আপনারা বুঝেন, এখানে অনেকে থিয়েটারের লোক আছে, রিএনাক্ট করা। আমরা যখন কালকে কিন্তু নাহিদ একটা কথা বলছে, আরেকবার গণঅভ্যুত্থানের দরকার হইতে পারে। আমরা জানি যে বিপ্লবের পরে প্রতি বিপ্লব আসে, এটা কিন্তু আমি লিখছি ইভেন বিপ্লব হওয়ার আগেও, যার একটা প্রতি বিপ্লব দিয়ে আসবে। এখন এটা কিন্তু এরকম না যে আতঙ্ক, এই কে কে নিয়ে যাবে রে, কে আমাদেরকে মেরে যাবে রে, এরকম না ঘটনা। ঘটনা হচ্ছে আপনাকে জনগণকে যেই এই যে বললাম এই মোমেন্টটা তৈরি হয়েছে ওই 20-25 দিনে, ওই মোমেন্টটাকে আপনাকে রিএনাক্ট করে যাইতে হবে, পুনঃমঞ্চায়ন করে যাইতে হবে বারবার। ওই পুনঃমঞ্চায়নের জন্য কি ধরনের রাজনৈতিক প্রক্রিয়া আমাকে ঢুকতে হবে, কি ধরনের রাজনৈতিক সংহতিতে আমাকে ঢুকতে হবে এবং কি ধরনের ভাবাদর্শিক তর্কে ঢুকতে হবে, সেটা হচ্ছে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা বলছি যে Bangladesh টাকে আমরা সামনের জায়গাটাতে কোথায় নিয়ে রাখতে চাই, ওখানে যদি আমি বলি, আমাদের একটা কথা নিয়ে অনেকেই তর্ক করতেছেন সিভিল সোসাইটিতে, এটা আমার খুব মজা লাগতেছে, যে সভ্যতাগত রূপান্তর বলতে আমরা কি বুঝাচ্ছি, আমরা কি এখানে কি কি আনতেছি না আনতেছি, এটা আসলে ঘটনা না। ঘটনা হচ্ছে আমরা একটা কথা বলছি যে জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ আছে, বাঙালি জাতীয়তাবাদ আছে, এই জাতীয়তাবাদী যে তর্কগুলো আছে, বা অনেকে কথাটাকে বলেন জাতিবাদ, যেটাই বলি শুদ্ধ অশুদ্ধ আপনারা ঠিক করেন। তো এটা হচ্ছে যে এই দুইটা শব্দ, এই দুইটা যে গঠন হয়েছে, যে আপনার বাংলাদেশি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ, এই যে দুইটা লড়াই, একদিকে আছে ইসলাম আর একদিকে আছে ইসলামফোবিয়া লড়াই, এই লড়াইগুলোর আপনার সামনের ভবিষ্যৎটা কি হবে, ওইখান থেকে আমরা বলতেছি যে আপনি দুইটা সিভিলাইজেশনের মাঝখানে বসে আছেন, সিভিলাইজেশন স্টেটের মাঝখানে বসে আছেন। আপনি Bangladesh রাষ্ট্রটাকে কোথায় দাঁড় করাইতে চাচ্ছেন? আপনি কি ৭১-এর যে মুক্তিযুদ্ধের যেই প্রশ্নগুলো আছে, এটা খুব খুব ভাইটাল কোশ্চেন। মুক্তিযুদ্ধের মানে যেই আপনার চেতনা, গণচেতনা, ওর ভিতর দিয়ে যেই রাজনীতিটা হয়েছে ওই রাজনীতি দিয়ে কি আপনি টেনে নিতে পারবেন, নাকি মুক্তিযুদ্ধের গণচেতনাটাকে আপনাকে স্ট্রেস করে সামনের দিকে আগাইতে হবে? সামনের দিকে আগাইলে আপনি কোথায় আগাবেন? আমরা বলতেছি ওখানে আপনি যদি সিভিলাইজেশন স্টেট, দুইটা সিভিলাইজেশন, হ্যাঁ তাদের অনেক সংকট আছে, ওখানে কমিউনিস্ট পার্টি আছে, ওখানে আরএসএস আছে, বাট আপনি এই বেঙ্গল যে, এটাকে আপনি কিভাবে পুরা দুনিয়াতে দাঁড় করাবেন? এই যদি ভবিষ্যৎমুখী এবং বহির্মুখী প্রস্তাবনা না থাকে তাহলে ডিজিএফআই আপনাকেই মারবে। ডিজিএফআই এর কাজ না, আপনার এখানে বললে আবার শুনে ফেলবে ওরা, তো ডিজিএফআই এর কাজ না যে আপনাকে গুলি করা। ডিজিএফআই অথবা Bangladesh এর যে এনএসআই বা যারা সিকিউরিটি, তাদের কাজ বেসিক্যালি কি? রাষ্ট্র মানে কি বুঝি আমি? রাষ্ট্র মানে রাষ্ট্রের আরেকটা শত্রু থাকবে, রাষ্ট্রের কোনো বন্ধু নাই। কি বলে বন্ধু রাষ্ট্র বলতে একটা আইডিয়া, খুব অদ্ভুত আইডিয়া তারা আবিষ্কার করছে। বন্ধু রাষ্ট্র বলতে তো কোনো কিছু নাই, প্রত্যেকটা রাষ্ট্রই তার, এই যে আজকে আমার বাঁধ ছেড়ে দিল, ছেড়ে দিল তো, এটা তো এরকম অনেকে বলতেছে এটা রাজনৈতিকভাবে আমাদের বিরোধিতা করতে হবে, করবো, কিন্তু রাষ্ট্র তো এমন একটা জিনিস, সে তার স্বার্থটা দেখবে। তো বন্ধু রাষ্ট্র বলতে কোনো আইডিয়া নেই। বলতো আমি রাষ্ট্র জিনিসটাকে কিভাবে ডিল করবো? এখন যখন আমার দুই পাশে দুইটা সিভিলাইজেশন স্টেট দাঁড়ায় আছে, আমি আসলে কিভাবে ডিল করলে Bangladesh এর বিশিষ্ট অবস্থানটাকে, এটা আমাকে যদি কেউ ব্যাখ্যা করে বলতে পারেন বলে যে আমি কেন Bangladesh রাষ্ট্র নামে দাঁড়ায় থাকতে হবে, আবার কি জন্য দাঁড়াবো আমি? আমি কি ৭১ দিয়ে ওই ইকুয়েশন সলভ করতে পারছি কিনা? যদি সলভ করতে পারতাম তাহলে ফ্যাসিবাদ দাঁড়াইলো কেমনে ৭১-এর উপরে? বলে তো আমি বলতেছি এগুলো হচ্ছে যে আপনাদেরকে রিএভালুয়েট করতে হবে। এবং এটা সভ্যতা বলতে কোনো ইসলাম, হিন্দু এসব জিনিস আমি বলতেছি না। এটা হচ্ছে আপনারা যদি বেঙ্গল বেসিন, আমরা বেসিনে বসে আছি, বেসিনে আমাদের ল্যান্ডটা, আমাদের দেশটা বেসিন ল্যান্ড, এটা হচ্ছে একটা ধরনের সিভিলাইজেশনাল কনফ্লুয়েন্স ঘটছে এখানে, সব ধরনের সিভিলাইজেশন এখানে এসে মিলিত হয়েছে। এইটা কতটুকু শক্তির জায়গা? We have different, আমি বলছি there are many Islams in this world, Islams বলতেছি। তো আমার এখানে একটা ইসলাম আছে, আমি ওইটাকে কতটুকু গ্লোবালি রিপ্রেজেন্ট করবো? This is the question of, this is really the question of national integrity and security. এটা অনেকে বুঝতেছে কিনা আমি জানি না। আমার এখানে যেই সেকুলার রাজনীতির কাঠামো আছে, এটাকে তো আমাকে ইনটেক্ট রাখতে হবে। এখন এই সেকুলার রাজনীতির কাঠামো কি? সেকুলার আর সেকুলারিজম, এটা অনেক তর্ক আছে, তালাল আসাদে অনেকে পড়ে বেজে ফেলছে, কিন্তু সেকুলার আর সেকুলারিজমের তর্কে যে আমি এখনো পর্যন্ত ডিল করি নাই, আমি কি এই রাষ্ট্রটা সেকুলার করবো নাকি সেকুলারিস্ট করব? অনেকগুলো তর্ক আছে। বলতো আমি, এবং ওই সেকুলারিজমটা কি হবে? ওইটা কি ৭২ সংবিধানের সেকুলারিজম হবে, নাকি আমরা এখন যখন আমরা বলতেছি, আমরা অনেকেই বলতেছি যে নিউ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে, কিন্তু তর্কটা দেখেন, খেয়াল করেন, সবাই বলতেছে ৭২ সংবিধানের কন্টিনিউটি। আপনি ৭১ ধরতে পারেন, কিন্তু ৭২ আমি মনে করি ধরতে পারেন না। আপনাকে ৭২-এর ব্যাপারে ক্রিটিক্যাল হইতেই হবে, এবং অনেকেই ক্রিটিক্যাল আছেন এখানে, রাজনৈতিক বর্গে অনেকেই ক্রিটিক্যাল আছে। বলতো ওই যে রাজনীতিক যে কাঠামোটা গঠিত হয়েছে, ওটাকে তো আপনি চুড়ে ফেলতে চাচ্ছেন। চুড়ে ফেলতে চাইলে ওই সময় যে সেকুলারিজম আছে, এটাকে আপনাকে তো আবার রিডিফাইন করতে হবে।
এবং নতুনভাবে এখন যে সেকুলারিজম আছে, সেই সেকুলারিজম, এখন তো সেকুলার মানুষ, আপনি কি এখানে ধরেন আন্দোলন, আমরা তো স্লোগান থেকে শুরু করে অনেক নাম টামও ঠিক করছি, আপনি কি এখানে দেখছেন কোন স্পেসিফিক আমরা কি করছি? আমরা বলছি যদি মোমবাতি প্রজ্বলন দাও, বলে দাও যার ইচ্ছা হবে সে দোয়া পড়ুক। আমরা বলছি 1 মিনিট নীরবতা পালন করবে, যার ইচ্ছা সে দোয়া করুক। আপনি এতদিন কি করছেন? আপনি ঢাকা শহরে বসে পুরো Bangladesh এর মানুষকে আলাদা করে ফেলছেন। এই আন্দোলনে অনেকেই অনেক ব্যাখ্যা করবেন, we know what happened. এই আন্দোলনে Bangladesh এর মানুষ একটা গ্রামের হুজুর কেন অ্যাকোমোডেট ফিল করছে হাসিনার বিরুদ্ধে? না, because of the language. এটারই বলে সেকুলার ল্যাঙ্গুয়েজ। এতদিন সেকুলার বলতে আপনারা যেটা বলছেন ওটা হচ্ছে যে একটা মধ্যবিত্তের একটা বাবল, আর হচ্ছে আওয়ামী লীগের একটা কাঠামো। তো এখন আপনাকে এই যে প্রত্যেকটা বর্গকে রিডিফাইন করতে হবে, রাজনীতি নতুনভাবে করতে হলে আপনাকে প্রতিটা বর্গকে রিডিফাইন করে করে আগাইতে হবে। এবং এখানে অনেক কথা আসতেছে কার কতটুকু স্টেক আছে না আছে, স্টেক সবারই আছে। এখন নাম ধরে ধরে বললে তো এখানে কেউ দাঁড়ায় থাকতে পারবেন না। 100 জনের উপরে, আমি তো যখন বন্দি ছিলাম বাসার ভিতরে, এই যে আপনার প্রথম 210 জন যখন এলো, তখন এর ভিতরে 84 জন হচ্ছে দিনমজুর, একজন আছে দিনমজুর এখানে। তো কিসের জনতা? আপনি হুজুর মারা গেছে, মাদ্রাসার হুজুর মারা গেছে কয়টা আপনি খোঁজ করেন? আছে কেউ এখানে? নাই। কিন্তু তো আপনি বলতেছেন ইনক্লুসিভ করবেন, সেকুলার করবেন, করতে পারবেন না। বলে তো আপনাকে আমি এই জন্য বলতেছি, ওই জনগণের যেই চেতনা ওটা সেকুলারে, এটা নিয়ে দ্বিমত নেই। তো ওই চেতনাটাকে তো আপনাকে আবার রিএনাক্ট করতে হবে, ওই রিএনাক্ট করার প্রস্তুতিগুলো তো থাকতে হবে সোসাইটির ভিতরে, এবং ওই বোঝাপড়াটা থাকতে হবে। আমরা যখন কথা বলতেছি, আমরা বলতেছি যে সবাই এখানে কিন্তু এক ধরনের বিদ্বেষের ভাবের ভিতরে, সেখানে অনেক আওয়ামী লীগের লোক আসছে, আমি জানি, আমি চিনি অনেকটা, একেবারে আওয়ামী লীগের খাস লোক। ইভেন 5ই আগস্ট তারিখে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দিছে এরকম লোক এখানে আসছে, অনেকে আসছে, আসুক। কিন্তু কিভাবে আপনি ৭১-এর পর রিকনসাইল করতে পারেন নাই দেশটাকে, আপনি ৭১-এর পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে, লুপহোলস গুলো আছে, ওইটা বেয়ে বেয়ে ফেসিবাদ দাঁড়ায় গেছে। আপনি jamat প্রশ্নটা আপনারা টিকে রাখছেন, বলো তো এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা? আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগের যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। একটা টার্ম নিয়ে অনেকেই বিরোধিতা করতেছেন, ছাত্র নাগরিক কেন বলতেছি? Because আমি স্টেট চাই, স্টেটে সিটিজেন থাকে, পিপল অবশ্যই থাকে, পিপল তো কাঠামো, প্রথমকার কাঠামো। আমি বলতেছি এটা ভবিষ্যমুখী হিসেবে, এটা নিয়ে আমরা আরেকটা তর্ক আরেকবার করবো। কিন্তু আমি বলতেছি যে এখানে আওয়ামী লীগের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে রিকনসাইল করবেন? আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকিয়ে রাখা হবে? এটা bnp র ফেসিবাদ হইলে তো এটা বিরোধিতা আমার করতে হবে।
ফলত এই কোয়েশ্চেনগুলো আপনারা মাথায় রাখেন যে রিকনসিলিয়েশন প্রসেসটা কি হবে এই নেশনের, এই দেশের মানুষগুলো একজোট হবে কিভাবে, এই দেশের মানুষগুলো এই যে 20 থেকে 25 দিন একটা ধারণাকে একটা জায়গায় এসে একমত হয়ে গেছে এবং ওখানে কোনো বিভাজন ছিল না, ওই বিভাজন এই যে ছিল না, এটাকে আপনি রিএনাক্ট করবেন কিভাবে? আমি বারবার এই কথাটাই বলবো, রিএনাক্টমেন্ট নিয়ে ভাবতে হবে। এবং এখানে এই তো এখানে এই যে কথাগুলো বললাম, অনেক অগোছালো কথা বললাম, বেশি কথা বলার নাই, কিন্তু আমি বলবো যে আমরা একটা কোয়েশ্চেনকে ডিল করছিলাম যখন আমরা বিভিন্ন আড্ডা চক্র পাঠচক্র করছি যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদের সাথে, সেটা হচ্ছে আমরা তখন দেখতাম যে bnp 31 দফা দেয়, এ 28 দফা দেয়, ও এটা দফা দেয়, কিন্তু কোথাও সমাজ নিয়ে কথা নেই, সবাই রাষ্ট্র নিয়ে ব্যস্ত। রাষ্ট্র কি মানে রাষ্ট্র কি এমনি এমনি তৈরি হয়ে যায় বায়বীয় জিনিস? সমাজের ভিতর দিয়ে তো রাষ্ট্রটা গড়ে উঠবে। এখন আপনি সোশ্যাল ফেসিজম রাইখা কেমনে আপনি রাষ্ট্রীয় ফেসিজম দূর করবেন? সোসাইটির ভিতরে যে ফেসিজমের যে বিভিন্ন প্রবণতা, সেটা ধর্মীয় জায়গা থেকে হইতে পারে, এটা বিভিন্ন চেতনাগত জায়গা থেকে হইতে পারে, এটা ঐতিহাসিক বিভিন্ন স্মৃতির কারণে হইতে পারে। সেই জিনিসগুলোকে আপনারা না ডিল করে রাষ্ট্রকে কিভাবে ফেসিস্ট মুক্ত করবেন? আমরা কিন্তু এই কোয়েশ্চেনটা করছি এবং ওই জন্য আমরা দুইটা টার্ম বলছি যে দায় ও দরদের সমাজ, ওগুলো টার্মিনোলজির খেলা, আপনারা অন্য নামও দিতে পারেন ওগুলো, কিন্তু কথাটা এখানে যে মিলবো কিভাবে আমরা, আমার নেশনকে আমি একযোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে? আপনি যখন ইউক্রেন কোয়েশ্চেন আছে, শশী থারুর এবং মোদির কথার ভিতরে কোনো ডিফারেন্স নাই। আর আমি যখন এখানে ইউক্রেনের কোয়েশ্চেন আছে, bnp আমেরিকাপন্থী, ওই আওয়ামী লীগ হচ্ছে ভারতপন্থী বা রাশিয়াপন্থী। তো নেশনটা কোথায় দাঁড়ায় আছে? স্টেট বলতে যে জিনিস, স্টেটটা তো এমন একটা জিনিস হইতে হবে যেটার ভিতরে একটা রিকনসাইল্ড প্রসেসের ভিতর দিয়ে আমি এক জায়গায় গিয়ে দাঁড়াবো। আমার দেশটাকে তো আমি এক জায়গায় দাঁড়া করে রাখতে হবে, ওইটা তো আমি রাখতে পারিনি এবং এখনো আরেকটা সম্ভাবনা তৈরি হয়েছে, রাখতে পারবো না। আমি কোন রকম এরকম বলতেছি না ব্ল্যাঙ্ক চেক দেন, আমি একটু আগে একজনের সাথে বলতেছি ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করেন, এসব গিমিক নাটক পাটক বন্ধ করেন, এরে ধরছি ওরে ধরছি, সবগুলোর একসাথে হাজতে ঢুকান, ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন।